আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা নতুন লাইভ, নতুন সলভ ক্লাসে আপনাদের সামনে হাজির হলাম। আজকের সলভ ক্লাসের টপিক হচ্ছে মিশ্রণ। তো মিশ্রণ টপিকে আমরা প্র্যাকটিস পার্টের সমাধানগুলো দিয়ে দিব। তো যারা মিশ্রণ টপিকটা শুরু থেকে বই থেকে শেষ করছেন সেখানে বেসিক আলোচনাগুলো পাবেন। এইখানে আমরা দেখাই দিব যে মিশ্রণের প্রশ্নগুলার প্র্যাকটিস পার্টের যেখানে সমস্যা আছে সেগুলো কিভাবে সমাধান করা যায়। তো আমরা শুরু করতেছি এক নম্বর প্রশ্ন থেকে। বলছে সমান সমান পরিমাপের তিনটি দুধ ও পানির মিশ্রণের দুধ ও পানির অনুপাত এক অনুপাত দুই, দুই অনুপাত তিন এবং তিন অনুপাত চার। এদেরকে একটি নতুন পাত্রে মিশ্রণ করলে নতুন পাত্রে দুধ ও পানির অনুপাত কত হবে? নর্মালি এইরকম প্রশ্নগুলার একসাথে দুধগুলো যোগ করতে হয় আর এক পাশে পানিগুলো যোগ করতে হয় এবং এই অনুপাত থেকে ফ্র্যাকশন বানাইতে হয়। ধরেন এখানে তিনের এক হচ্ছে কি দুধ, এইখানে হচ্ছে পাঁচের দুই হচ্ছে দুধ, আর এইখানে হচ্ছে সাতের তিন হচ্ছে দুধ। এই সবগুলো যোগ করলে দুধ বাইর হবে। এবং এই পাশে পানির অনুপাত বাইর করার জন্য এই ফ্র্যাকশনটাই দেখেন দুই ভাগ হচ্ছে পানি, তাহলে তিন ভাগের দুই ভাগ যোগ পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ যোগ সাত ভাগের মধ্যে চার ভাগ। তো আসি এখানে হরগুলোর লসাগু তিন পাঁচ সাত, কোনো মিল নাই, তাহলে তিন পাঁচ পনেরো সাত পনেরো একশো পাঁচ। একশো পাঁচ হলে দেখেন পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ যোগ তিন সাতা একুশ দুগুণা বিয়াল্লিশ যোগ সাত দিয়ে যোগ করলে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। আর এইখানে হচ্ছে একশো পাঁচ, তাহলে একইভাবে তিন পঁয়ত্রিশ দুগুণা সত্তর যোগ পাঁচ দিয়ে করলে একুশ, তিন একুশে তেষট্টি যোগ সাত দিয়ে সাত পনেরো চার পনেরো ষাট। এখন আসি দুই পাশ থেকে একশো পাঁচ একশো পাঁচ বাদ দিয়ে দেওয়া যায়। পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে আশি, আশি আর বিয়াল্লিশ যোগ করলে একশো বাইশ, সত্তর আর ষাট যোগ করলে একশো তিরিশ, একশো তিরিশ আর তেষট্টি যোগ করলে একশো তিরানব্বই। যেহেতু দুই পাশে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার। বাট খেয়াল করি যে এখানে চাইছে কি নতুন পাত্রে দুধ ও পানির অনুপাত, তাহলে দুধ একশো বাইশ আর পানি হচ্ছে একশো তিরানব্বই। এখানে অনুপাতগুলোতে দেওয়া আছে দুধ পানি, আর নতুন পাত্রে মিশ্রণ করলে পাত্রেও দেওয়া আছে দুধ পানি, তাহলে দুধ একশো তিরানব্বই আর পানি একশো বাইশ, এটা হবে অ্যান্সার। এখানে অপশনে মিস্টেক দেওয়া আছে।
এই অঙ্কটা কারেকশন করে নেবেন। অ্যান্সারটা হবে একশো বাইশ অনুপাত একশো তিরানব্বই, মানে ঘুরে যাবে আর কি। আর এমনি তো লজিক্যালিও দেখা যাচ্ছে যে এইখানে অনুপাতের ক্ষেত্রে দেখেন দুধের পরিমাণটা কম, দুধের পরিমাণটা যেহেতু কম তাহলে অনুপাতে তো কোনোভাবেই দুধের রেশিওটা বেশি হতে পারে না নতুন পাত্রে ঢালানোর সময়, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে একশো বাইশ অনুপাত একশো তিরানব্বই, এক নম্বর প্রশ্নের অ্যান্সার। আমরা বইয়ে কারেকশন করে দেবো ইনশাল্লাহ। দুই নম্বর হচ্ছে একটা মিশ্রণে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, ওই মিশ্রণে পাঁচ লিটার পানি মেশালে পরে অনুপাত হয় পাঁচ অনুপাত দুই, মিশ্রণে দুধের পরিমাণ কত? তাহলে এখানে আমরা প্রথমে অনুপাত আকারে ধরি পাঁচ এক্স দুধ আর পানি হচ্ছে এক্স, আর ওই মিশ্রণে পাঁচ লিটার পানি মিশালে, এই পানি মিশাবো মানে এই যে এটার সাথে পাঁচ যোগ করবো, ইকুয়াল টু হয়ে যাবে নতুন অনুপাতে পাঁচ বাই দুই। আর যদি গুণ করি তাহলে দশ X equal to five X plus পঁচিশ, তাহলে ফাইভ এক্স এর মান হচ্ছে পঁচিশ আর এক্স এর মান হচ্ছে পাঁচ, অর্থাৎ দুধের পরিমাণ এক্স এর মান যদি পাঁচ হয় তাহলে ফাইভ এক্স এর মান হবে পাঁচ গুণন পাঁচ সমান সমান পঁচিশ লিটার। তাহলে এইখানে অ্যান্সার হচ্ছে ঘ, কিন্তু এখানে অপশনগুলো কপি করার কারণে হয়তো বা গ্রাম থেকে গেছে, এখানে হবে পঁচিশ লিটার। দুই নম্বর প্রশ্নে পঁচিশ লিটার হবে। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। নেক্সট আসি তিন নম্বর, পঁয়ত্রিশ লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত তিন, এতে আর কত অকটেন মেশালে, আচ্ছা আগের অঙ্কটা যে আমরা করলাম ওটা কি শর্টকাটে করা যায় তো? আচ্ছা শর্টকাটের টেকনিকটা দেখি, সেটা হচ্ছে যে অনুপাতে পাঁচ অনুপাত এক আর পাঁচ অনুপাত দুই, খেয়াল করেন যে পাঁচ লিটার পানি মেশানোর কথা বলছে, এখানে পানি হচ্ছে এইটা, তাহলে এই পানি এখানে দেখা যাচ্ছে যে এক থেকে দুই পর্যন্ত এইখানে অনুপাতটা পরিবর্তন হয়েছে কত, পাঁচ লিটার। আর এই অনুপাতটা যেহেতু দুধের কোনো মেশার কথা বলা হয় না, তাহলে দুধের পরিবর্তন হয় না, যা আছে তাই আছে। তাহলে এখানে আমরা বলতে পারি এই এক অংশের মান পাঁচ, তাহলে সরাসরি এই পাঁচ অংশের মান পাঁচ পাঁচা পঁচিশ লিটার। দেখেন কত দ্রুত এবং শর্টকাটে পারা যাচ্ছে। এটার জন্য যে লজিকটা মাথায় রাখতে হবে যে আগের অনুপাতটা নতুন অনুপাতটার ডিফারেন্সটা কিরকম হচ্ছে, এবং দেখতে হবে যে যেটা মেশানো হচ্ছে পানি, সেই পানির অনুপাতটা কিরকম পরিবর্তন হচ্ছে। এক আর এখানে দুই হয়ে গেছে, তাহলে এখানে বিয়োগফল হচ্ছে এক, এই এক অংশের মান হচ্ছে পাঁচ লিটার, তাহলে পাঁচ অংশের মান হবে পঁচিশ লিটার। তিন নম্বরে পঁয়ত্রিশ লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত হচ্ছে চার অনুপাত তিন, তাহলে পেট্রোল আর অকটেনের অনুপাত হচ্ছে চার অনুপাত তিন, এতে আর কত অকটেন মেশালে, অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে অনুপাত চার অনুপাত পাঁচ হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন মেশানোর কথা বলছে কি অকটেন, পেট্রোল আর অকটেন, তাহলে অকটেন যোগ করব, ঠিক আছে। আচ্ছা তাহলে অকটেন যদি যোগ করি তাহলে অনুপাতটা কত হয়ে যাবে? চার অনুপাত পাঁচ। খেয়াল করেন এখানে দুই ভাগ বেড়ে গেল আর পেট্রোল যা আছে তাই আছে। তাহলে এই যে দুই ভাগ বেড়ে গেল, এই দুই ভাগের মান হচ্ছে কত আমরা জানি না, বাট উপরে কি আছে পঁয়ত্রিশ লিটার, এই চার আর তিন ভাগ মিলে পঁয়ত্রিশ লিটার। তাহলে দেখেন তো সাত ভাগ সমান সমান পঁয়ত্রিশ হলে এক ভাগ সমান সমান পাঁচ, আর এই যে এখানে তিন ভাগ থেকে দুই ভাগ বেড়ে গেল, তাহলে দুই ভাগের মান হবে দশ। তাহলে এই তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে দশ লিটার। এগুলোর রিটার্ন সমাধান তো আমাদের সবগুলো একই রকম। পঁয়ত্রিশকে যদি আমরা চার অনুপাত তিনে ভাগ করি তাহলে পঁয়ত্রিশের সাত ভাগের চার ভাগ সমান সমান হচ্ছে বিশ, আর একটা হচ্ছে পনেরো। তাহলে কত অকটেন মিশানে, অকটেন মিশানে ধরি অকটেন এক্স, তাহলে কি হচ্ছে? তাহলে বিশ আর হচ্ছে পনেরো প্লাস এক্স ইকুয়াল টু এই যে চার বাই পাঁচ পেট্রোল অকটেনের অনুপাত। আর আর গুণ করলে দেখেন যে ষাট plus four x equal to পাঁচ বিশে একশো, তাহলে ফোর এক্স ইকুয়াল টু চল্লিশ, এক্স এর মানটা দশ। অথচ এখানে কিন্তু অনেক আগে অ্যান্সার চলে আসছে। তো আমরা এক্স ধরে সমাধান শিখবো, আমাদের বইয়ে বেসিক আলোচনা সুন্দরভাবে সমাধান দেওয়া আছে, বাট এমসিকিউ পরীক্ষার হলে পরীক্ষার হলের স্টাইলে করলে এই যে টেকনিকটা, এটা আমাদের বইয়ে সুন্দরভাবে আলোচনা করা আছে যে যেটা পরিবর্তন হবে না, ওই পরিমাপ অ্যাড হবে না, সেটা ফিক্সড যদি থাকে তাহলে বাকিটা নিয়ে কাজ করতে হবে। এখন বাকিটা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কতটুকু পরিবর্তন হচ্ছে সেইটা দিয়ে আমরা হিসাবটা বাড়ি করতে পারি। এই দুই ভাগের মান হচ্ছে কত, এটা বাড়ি করতে হবে। এখানে দেওয়া আছে সাত ভাগের মান পঁয়ত্রিশ, তাহলে দুই ভাগের মান দশ। চার নম্বর বলছে যে একশো বিশ গ্রাম জুসের মিশ্রণে আম ও কমলার রসের অনুপাত তিন অনুপাত দুই, এতে কি পরিমাণ কমলার রস মিশালে অনুপাত হবে চার অনুপাত পাঁচ। ঠিক আছে, তাহলে দেখেন একশো বিশ গ্রাম জুসের মিশ্রণে আম ও কমলার রসের অনুপাত তিন অনুপাত দুই আগে থেকে আছে, এখান থেকে পরবর্তীতে কি পরিমাণ কমলা মিশালে অনুপাত হবে চার অনুপাত পাঁচ। তাহলে কমলা মেশানোর কথা বলছে, তাহলে এখানে আম আর কমলা, খেয়াল করেন আমের রাশিটা ঠিক রাখতে হবে। তাহলে তিন আর চারের লসাগু বারো, এখানে বারো এখানে বারো, তাহলে তিনকে বারো করতে যেয়ে চার গুণ করতে হচ্ছে, আর এই চারকে বারো করতে যেয়ে তিন গুণ করা লাগছে। তার মানে অনুপাতগুলোকে আমরা এইভাবে বাড়াই নিব, তাতে কি লাভ হবে দেখেন বারো অনুপাত আট, তিন আর চারে বারো অনুপাত পনেরো। এতে যেটা লাভ হলো দুই জায়গাতে আমের রসের পরিমাণ সেম থাকলো। আম কেন সেম রাখতে হবে? কারণ কমলা মেশামেশি হবে, আম নিয়ে কোনো কাজ নাই। তাহলে কমলা এখানে মেশাইতে হচ্ছে সাত ভাগ, আট ভাগ ছিল আগে, এখন হয়ে গেছে পনেরো ভাগ, মানে সাত ভাগ। মানে এখানে কুলু দেওয়া আছে কি একশো বিশ গ্রাম দেওয়া আছে। একশো বিশ গ্রাম কি? এটা হচ্ছে শুরুতে যেটা আছে, তাহলে শুরুতে বারো আর আট বিশ ভাগ সমান সমান একশো বিশ হলে এক ভাগ সমান সমান ছয়, আর এই সাত ভাগ সমান সমান হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ গ্রাম। তাহলে এখানে চার নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, বিয়াল্লিশ গ্রাম।
এইভাবে অনেকের বুঝতে সমস্যা হতে পারে প্র্যাকটিস পার্টের সমাধানে। আপনারা আমাদের মিশ্রণের বেসিক ক্লাসটা দেখবেন, অথবা পিডিএফ দেখবেন আমাদের মিশ্রণ টপিকটার, অথবা বেসিক আলোচনা সহ যে সমাধান দেওয়া আছে বইয়ে সেটা দেখবেন। আর যদি অল্প কথায় বোঝাইতে চাই, যেটা মেশানোর প্রয়োজন নাই সেই জিনিসটা ফিক্সড থাকে, আর যেটা মেশাইতে হবে ওইটা চেঞ্জ হয়ে যায়। তাহলে যতটুকু চেঞ্জ হয় ওইটার মানটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের আছে একশো বিশ, এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে বাকি সাত সেটা। তাহলে একশো বিশ হচ্ছে এই বারো আর আট টোটাল বিশ অংশের মান, তাহলে সাত অংশের মান হবে বিয়াল্লিশ। পাঁচ নম্বর আসি বলছে চল্লিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল অকটেনের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। এতে আর কত গ্রাম অকটেন মিশালে কি হবে, পেট্রোল অকটেনের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। সবসময় খেয়াল রাখবেন যে শুরুর অনুপাতটা আগে লিখে রাখি, হ্যাঁ, তিন অনুপাত এক। এটার নাম কি? এটার নাম হচ্ছে পেট্রোল আর অকটেন। এরপরে দেখবো এতে আর কত অকটেন মেশানে, অকটেন মেশাইতে হবে, তার মানে একটা মেশাইতে হবে, একটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে পেট্রোল যে তিন আছে এটা তিনে থাকার কথা, কিন্তু নতুন অনুপাতে দেখা যাচ্ছে পাঁচ হয়ে গেছে। সমস্যা নাই, আমরা এটাকে সাইজ করে নিব, এই পাঁচ আর তিনকে সেম বানাই দিব। কেন? কারণ পেট্রোলে তো হাত দেওয়া হয় নাই, পেট্রোল যা ছিল তাই থাকবে। এক্ষেত্রে পাঁচ আর তিনের লসাগু হচ্ছে পনেরো, তাহলে একে পাঁচ দ্বারা গুণ করি আর এই অনুপাতটাকে তিন দ্বারা গুণ করি, তাহলে কত হচ্ছে তিন পাঁচ পনেরো, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচ পনেরো, তিন দুগুণা ছয়। এখানে লাভ হচ্ছে কি দেখেন, পনেরো পনেরো মিলে থাকে, তাহলে ফিক্সড থেকে গেল, তাহলে পেট্রোলে আর কাজ নাই, তাহলে অকটেনটা পাঁচ থেকে ছয় হয়ে গেছে, তাহলে এক বাড়ছে। এই এক অংশের মানটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে আমাদের একটা অবশ্যই কুলু দেওয়া আছে, সেগুলোটা কি চল্লিশ গ্যালন। তাহলে এই চল্লিশ গ্যালনটা হচ্ছে শুরুতে টোটাল এই পেট্রোল আর অকটেন মিলে। তাহলে এইখানে দেখেন বিশ, পাঁচ আর পনেরো বিশ, বিশ ভাগ সমান সমান চল্লিশ হলে এক ভাগ সমান সমান দুই, তাহলে দুই গ্যালন হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এগুলো এক্স ধরে করার যে বিষয়টা, এটা তো একটা রিটার্ন দেখলেই বাকিগুলো পারা যায়, তাই না? এই জন্য বারবার এক্স ধরার কিছু নাই। এই টেকনিকটা খুব ইন্টারেস্টিং, পরীক্ষার হলে এটা অ্যাপ্লাই করবে। ছয় নম্বর বলছে একুশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল অকটেন অনুপাত চার অনুপাত তিন। কিসের অনুপাত? পেট্রোল আর অকটেন অনুপাত চার অনুপাত তিন। এদের কত অকটেন মেশালে পেট্রোল অকটেন অনুপাত হবে তিন অনুপাত চার, মানে রেশিওর মানগুলো উল্টে যাবে। তাহলে কি করলে উল্টে যাবে? এই যে দেখেন চার অনুপাত তিন আর তিন অনুপাত চার আছে না, তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কাকে মেশাইতে বলছে, অকটেন মেশাইতে বলছে, তাহলে পেট্রোল দুটা সেম থাকবে, তাহলে চার আর তিনের লসাগু বারো, মানে এটাকে সমান করতে গেলে নিচে তিন দিয়ে উপরে গুণ, উপরে চার দিয়ে নিচে গুণ। তাহলে কি হচ্ছে দেখেন তিন আর চার বারো, তিন তিরিকা নয়, নিচে তিন দিয়ে গুণ করার কারণে চার দিয়ে গুণ করার কারণে তিন আর চার বারো, চার চোখ ষোলো। তার মানে এই যে পেট্রোল দুই জায়গাতে সেম, আর অকটেন কি হচ্ছে আগে ছিল নয়, এখন হয়ে গেছে ষোলো, তার মানে বাড়লো কত? সাত ভাগ। এই সাত ভাগের মানটা আমাদের অ্যান্সার। আর এখানে চাইছে কি, এখানে দেওয়া আছে একুশ, তাই না? তাহলে দেখেন তো বারো আর নয় একুশ, একুশ ভাগের মান মানে এই দুইটা মিলে একুশ গ্যালন, এটা প্রশ্নেই বলা আছে। তখন কিন্তু আর এই অনুপাত নিয়ে কাজ করা যাবে না, কারণ অনুপাতটাকে ইচ্ছা মতো বাড়ানো যায়।
তাহলে একুশ ভাগের মান যদি হয় একুশ, তাহলে এই সাত ভাগের মানও হবে সাত। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ সাত গ্যালন। এই সাত ভাগটা কি বলেন তো? আগে থেকে নয় ভাগ অকটেন ছিল, এখন আরো নতুন করে সাত ভাগ অকটেন মেশালে ষোলো ভাগ হবে, তখন রেশিওটা এইভাবে মিলে যাবে। একই রকম অনেকগুলো অঙ্ক করলে আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। নব্বই লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণে অনুপাত হচ্ছে সাত অনুপাত তিন। তাহলে কেরোসিন আর পেট্রোল সাত অনুপাত তিন, তাহলে ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে? তাহলে এই যে দেখেন পেট্রোল আছে, এই পেট্রোলে মিশাইতে হবে, তাহলে কেরোসিনটাকে মেশাইনোর দরকার নাই, তাহলে তিন সাত, তাহলে কেরোসিন দুই জায়গাতে সেম হবে। তাহলে কেরোসিন সেম করার জন্য এই তিন দিয়ে উপরের অনুপাতটাকে গুণ আর এই সাত দিয়ে নিচের অনুপাতটাকে গুণ করি, তাহলে কি হবে এই তিন সাতের লসাগু একুশ বাইর হয়ে যাবে, এখানে একুশ এখানে একুশ। এর কারণ কি? কারণ কেরোসিন দুটাকে আমরা সেম বানাইলাম, পেট্রোল দিয়ে কি হয় হোক। তাহলে তিন তিরিকা নয় এখানে আর সাত সাতা উনপঞ্চাশ এখানে। তার মানে কেরোসিন দুই জায়গাতে সেম থাকলো আর পেট্রোলটা আমাদের চেঞ্জ হয়ে গেল। কেন চেঞ্জ হলো? কারণ আমরা কেরোসিনে কোনো যোগ বিয়োগ করি নাই, কিন্তু পেট্রোল আমরা অ্যাড করছি। কত অ্যাড করছি দেখে বোঝা যাচ্ছে চল্লিশ অংশ। এগুলো কিন্তু অ্যান্সার না, এটা অংশ। এখন দেখেন আমাদের কুলু দেওয়া আছে, কুলু দেওয়া আছে নব্বই লিটার। এই নব্বই লিটার হচ্ছে কেরোসিন আর পেট্রোল মিলে নব্বই। তাহলে আমরা বলতে পারি না একুশ আর নয় মিলে এই তিরিশ ভাগের মান, তিরিশ ভাগ সমান সমান নব্বই, তাহলে এক ভাগ সমান সমান তিন, আর এই যে চল্লিশ ভাগ, এই চল্লিশ ভাগ সমান সমান একশো বিশ। তাহলে সাত নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, একশত বিশ লিটার। এই প্রশ্নের অ্যান্সার একশো বিশ, ঠিক আছে। আচ্ছা ওকে, নেক্সট আসি পার্সেন্টেজ রিলেটেড। এই অধ্যায়ে টোটাল বারোটা প্রশ্ন আছে, এটা আট নাম্বার প্রশ্ন। দেখেন চল্লিশ লিটার একটি দ্রবণে দশ পার্সেন্ট পানি আছে, কতটুকু পানি মেশালে পানির পরিমাণ হবে বিশ পার্সেন্ট? এটা আমরা বিস্তারিত করব, শর্টকাটে দুইটা শর্টকাট দেখব। তাহলে চল্লিশ এর দশ পার্সেন্ট সমান সমান হচ্ছে চার, এটা হচ্ছে পানি। তাহলে ধরি কতটুকু পানি মেশালে পানির পরিমাণ বিশ পার্সেন্ট হবে, পানি মেশাতে হবে এক্স লিটার। তাহলে প্রশ্ন মতে কি হলে দেখেন, আগের পানি আছে চার, নতুন করে পানি যে হলো যোগ এক্স, এইটা ইকুয়াল টু হচ্ছে নতুন দ্রবণের পরিমাণ হবে চল্লিশ, আগে থেকে ছিল, টোটালটাও এক্স বেড়ে যাবে, এই টোটালের বিশ পার্সেন্ট এর ভ্যালু হবে চার প্লাস এক্স। ওইটা এই পাশে লিখলে সুবিধা হইতো, সমস্যা নাই। তাহলে আসি আমরা চার প্লাস এক্স ইকুয়াল টু চল্লিশ প্লাস এক্স ডিভাইডেড এই বিশ পার্সেন্ট মানে হচ্ছে কাটাকাটি করে পাঁচ, নিচে পাঁচ, আর আর গুণ করলে বিশ plus five x equal to চল্লিশ প্লাস এক্স। তাহলে এই বিশটা ওই পাশে যাবে, ওই এক্সটা এই পাশে আসবে, ফোর এক্স এর মান হচ্ছে বিশ, এর এক্স এর মান হচ্ছে পাঁচ। তাহলে এই আট নম্বর প্রশ্নের অ্যান্সার খ পাঁচ। এটা একটা নিয়ম।
আর একটা শর্টকাট হচ্ছে, খেয়াল করেন যে এই চল্লিশের দশ পার্সেন্ট সমান সমান যদি চার হয়, পরবর্তীতে এই চারটা বাদে চল্লিশ থেকে চার বাদ দিলে যে ছত্রিশ হয়, এই ছত্রিশ ছিল প্রথমে নব্বই পার্সেন্ট, কিন্তু পরবর্তীতে যখন পানি বিশ পার্সেন্ট হয়ে গেছে তখন এই অন্য জিনিসটা বা এই ছত্রিশটা হয়ে গেছে আশি পার্সেন্টের মান। তাহলে আশি পার্সেন্টের মান ছত্রিশ, এক পার্সেন্টের মান এত, আর হচ্ছে বিশ পার্সেন্টের মান, বিশ পার্সেন্ট মানে এত। তাহলে বিশ দিয়ে গেলে চার, চার দিয়ে গেলে নয়। তার মানে এই যে বিশ পার্সেন্ট পানি হয়ে গেল, এইটার ভ্যালু হচ্ছে নয় এবং অন্য জিনিসটা ওইটার ভ্যালু আশি পার্সেন্ট হয়ে গেছে, যার মান ছত্রিশ। তাহলে এই নয়ের মধ্যে থেকে আগে থেকে যেহেতু চার আছে তাহলে মিশাইতে হবে পাঁচ। এটা একটা শর্টকাট। আর সব থেকে সহজ এবং পরীক্ষার হলে উপযোগী শর্টকাট হচ্ছে রুল অফ অ্যালিগেশন। এর আগের ভিডিওটাতে রুল অফ অ্যালিগেশন আপলোড দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, ওইখানে বিস্তারিত আলোচনা করা আছে। সেটা হচ্ছে কি, পানি আগে আছে দশ পার্সেন্ট আর শেষে মিক্স করার পরে হয়ে গেল বিশ পার্সেন্ট। ধরা হচ্ছে একটা গ্লাসে দশ পার্সেন্ট পানি আছে, আর একটা গ্লাস থেকে পানি এনে ঢেলে দেওয়া হলো, যেই গ্লাসটা থেকে পানি এনে ঢেলে দেওয়া হলো ওই গ্লাসে পানি আছে একশো পার্সেন্ট, কারণ মেশানো হবে যতটুকু সেটা পুরোটাই পানি। তাহলে দশ পার্সেন্ট আর বিশ পার্সেন্টের ডিফারেন্স দশ, একশো পার্সেন্ট আর বিশ পার্সেন্ট ডিফারেন্স আশি, তার মানে আট অনুপাত এক। এই যে আট অনুপাত এক হলো, এই দশ পার্সেন্ট পানি আছে কোথায়? চল্লিশ লিটারে না? তাহলে এই আট ভাগের মান চল্লিশ হলে এক ভাগের মান হবে পাঁচ। তাহলে এই আট নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ পাঁচ। এই শর্টকাটটা পরীক্ষার হলে পারফেক্টলি ইউজ করা যাবে যদি রুল অফ অ্যালিগেশনটা শিখে রাখেন। নয় নাম্বার দেখেন, কোনো প্রশ্ন বুঝতে না পারলে কমেন্টে রেসপন্স করবেন, ইউটিউবে এবং ফেসবুকে আমরা আবার বোঝানোর চেষ্টা করব। সাতাশ গ্যালনের একটি মিশ্রণে নয় গ্যালন অ্যাসিড আছে, কত গ্যালন পানি মেশালে সেখানে অ্যাসিডের পরিমাণ পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে? তাহলে সাতাশ গ্যালনের একটি মিশ্রণে নয় গ্যালন অ্যাসিড আছে, তাহলে এখানে নয় গ্যালন উল্লেখ করে দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া নাই, ঠিক আছে, ওকে। কত গ্যালন পানি মেশালে সেখানে অ্যাসিডের পরিমাণ পঁচিশ পার্সেন্ট হবে? তাহলে সাতাইশের মধ্য থেকে সাতাশ গ্যালন কিন্তু মিশ্রণ, তার মানে এটা দুইটাই আছে, তাহলে এখান থেকে নয় বাদ দিলে আঠারো, তাহলে এই নয় হচ্ছে অ্যাসিড আর এটা হচ্ছে পানি। সেখানে কত গ্যালন পানি মেশালে সেখানে অ্যাসিডের পরিমাণ পঁচিশ পার্সেন্ট হবে? মেশাইতে বলতেছে পানি, আবার অ্যাসিডের পরিমাণটা হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। বিষয়টা ঝামেলা মনে হচ্ছে না? আচ্ছা, কোনো সমস্যা নাই। এটা একটু লজিক্যালি ভাবি যে অ্যাসিড তো নয় ছিল, পরেও নয় আছে, কারণ পানি যোগ হচ্ছে, অ্যাসিড তো যোগ হচ্ছে না। তাহলে এই অ্যাসিড যে পঁচিশ পার্সেন্ট, অ্যাসিডের পরিমাণ পঁচিশ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্টের ভ্যালু ওই শুরুর নয় থাকবে। কেন? কারণ অ্যাসিড তো কোনো চেঞ্জ হচ্ছে না।
তাহলে ফাইনাল মিক্সার করার পরের যে অবস্থাটা দাঁড়াচ্ছে ওইখানে পঁচিশ পার্সেন্টের মান নয় গ্যালন, তাহলে ওইখানে একশো পার্সেন্টের মান হচ্ছে চার গুণ মানে ছত্রিশ, অথবা বাকি পঁচাত্তর পার্সেন্ট মানে এসিড যদি হয় পঁচিশ পার্সেন্ট তাহলে পানি হবে পঁচাত্তর পার্সেন্ট, এর মান হবে সাতাশ, বিয়োগ করলেও হয়, সমস্যা নেই। উত্তর কি চাইছে, কত গ্যালন পানি মেশালে এই পঁচাত্তর পার্সেন্ট মানে কি, যে ফাইনাল মিক্সারে ছত্রিশ গ্যালনের মধ্যে সাতাশ গ্যালন পানি আর নয় গ্যালন হচ্ছে এসিড। আমার শুরুতে যে এসিড ছিল নয়, পানি ছিল আঠারো, এইখানে পানি হয়ে গেল সাতাশ, তাহলে নতুন পানি সমান সমান সাতাশ থেকে আঠারো বাদ দিলে নয়। বিষয়টা টার্নিং পয়েন্টটা বুঝতে পারলে বাকিগুলো সোজা। এখানে টার্নিং পয়েন্টটা হচ্ছে মেশাইতে বলতেছে পানি, পানির পার্সেন্টেজ দেওয়া নাই, আবার মেশাইতে বলা নেই এসিড, এসিড আগে নয় ছিল নয়ই আছে, এই নয় হচ্ছে পঁচিশ পার্সেন্ট, এই নয় পঁচিশ পার্সেন্ট হলে এইটা হবে পঁচাত্তর পার্সেন্ট। এই নয় যদি পঁচিশ পার্সেন্ট হয়, পঁচাত্তর পার্সেন্ট হতে গেলে এখানে হওয়া লাগবে সাতাশ, না আগে থেকে তো আঠারো পানি আছে, তাহলে সাতাশ হতে গেলে কি করতে হবে, নয় যোগ করতে হবে। ভাষাগুলো ম্যাচিং করতে না পারলে আপনার মনে হবে অনেক কঠিন, মাথার উপর দিয়ে যাচ্ছে, তাহলে ঠান্ডা মাথায় স্লো মোশনে করাইতে হবে। কিন্তু জিনিসগুলো তো ঘুরে ফিরে এই টার্নিং পয়েন্টটা ধরতে পারলে পরের কাজগুলো তো সহজ। তাহলে টার্নিং পয়েন্টটা পঁচিশ পার্সেন্টের মান নয়। দশ, মানে এই অঙ্কের অ্যান্সার আগের অঙ্কের অ্যান্সার নয় ছিল। দশ নম্বর হচ্ছে তিরিশ গ্রাম লোহা ও পিতলের ওজনের মিশ্রণে লোহা ষাট পার্সেন্ট, কি পরিমাণ পিতল মেশালে, মেশাইতে বলতেছে এবার পিতল, ওকে নাইস, পিতলের পরিমাণ হবে ষাট পার্সেন্ট। খেয়াল করেন এইখানে যখন প্রথম অনুদ্রবণে বলতেছে ষাট পার্সেন্ট লোহা, তখন অটোমেটিক্যালি কিন্তু পিতল হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তার মানে শুরুতে পিতল ছিল চল্লিশ পার্সেন্ট, আবার মিশাইতে হবে পিতল, তারপরে হয়ে যাবে পিতল ষাট পার্সেন্ট। তাহলে এটা কয়েক সেকেন্ডে সমাধান করা যায়, চল্লিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট আর ষাট পার্সেন্ট। এই চল্লিশ তো বুঝতে পারতেছেন, শুরুতে পিতল আছে চল্লিশ পার্সেন্ট, এইটা হচ্ছে পিতল হচ্ছে ফাইনাল মিক্সারে, মানে অ্যাভারেজ করার পরে দুইটা জিনিস মিক্স করার পরে মোটের উপর যেটা হচ্ছে সেটা মাঝখানে, আর এইখানে খুঁজে পাবেন না অনেকে একশো পার্সেন্ট কোথা থেকে পাইলাম, তাই না? কি পরিমাণ পিতল মিশালে, তার মানে যখন প্রথম গ্লাসে বা প্রথম দ্রবণে দ্বিতীয় দ্রবণটা মিশানো হচ্ছে, প্রথম দ্রবণে পুরোটাই পিতল নাই, এখানে সিক্সটি পার্সেন্ট লোহা আর চল্লিশ পার্সেন্ট পিতল আছে, কিন্তু দ্বিতীয় দ্রবণের পুরোটাই পিতল, কারণ পিতল মিশাইতে বলছে, এই জন্য একশো পার্সেন্ট। তাহলে এগুলো দেখেন সবগুলো আবার একই জাতীয় জিনিস হতে হবে, হয় পিতল হইতে হবে অথবা লোহা হইতে হবে। তাহলে এই পিতল থেকে আমরা দেখতেছি চল্লিশ আর ষাটের ডিফারেন্স বিশ, একশো আর ষাটের ডিফারেন্স চল্লিশ, অর্থাৎ চার অনুপাত দুই মানে দুই অনুপাত এক। দুই অনুপাত এক মানে কি? মানে এই তিরিশ গ্রাম, এইখানে যদি তিরিশ গ্রামওয়ালা দ্রবণ যদি চল্লিশ পার্সেন্ট হয়, তাহলে এই একশো পার্সেন্ট ওয়ালা দ্রবণের পরিমাণ হবে পনেরো। কেন? দুই ভাগের মান যদি তিরিশ হয় তাহলে এক ভাগের মান হবে পনেরো। অর্থাৎ এই পিতল মিশাইতে হবে এক ভাগ একশো পার্সেন্ট, এক ভাগ, এক ভাগের মান হচ্ছে পনেরো। তাহলে খ হচ্ছে অ্যান্সার।
এই অঙ্কটা আবার এখানে দেখেন, এখানে সবগুলো কিন্তু পিতল, পিতলের পার্সেন্টেজ বানাই করছি, এখন দেওয়া থাক বা না থাক ঘুরে বাইর করে নিতে হবে। আবার যদি আমি সবগুলোকে লোহা ধরে করি তারপরে একই আনসার আসবে। কিরকম? তাহলে শুরুতে ছিল লোহা ষাট পার্সেন্ট, আর পরবর্তীতে মেশাইতে বলতেছে পিতল, তাহলে পরবর্তীতে যে দ্রবণটা নিয়ে আসলাম সেখানে কোনো লোহা নাই, তাহলে জিরো পার্সেন্ট। এটা লোহা দেখে জিরো পার্সেন্ট, আর মিক্স করার পরে পিতলের পরিমাণ ষাট পার্সেন্ট হয়েছে, তাহলে লোহা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আর আর বিয়োগ করি বিশ পার্সেন্ট, আর আর বিয়োগ করি চল্লিশ পার্সেন্ট। দেখেন চার অনুপাত দুই মানে এক অনু দুই অনুপাত এক, এই যে অনুপাতটা সবসময় সেম আসবে, লোহা ধরে করেন আর পিতল ধরে করেন সেম করতে হবে। হ্যাঁ, তাহলে এই দুই ভাগের মান যদি হয়, এই ষাট পার্সেন্ট মিশ্রণ কার? তিরিশ গ্রামের, তাহলে দুই অংশের মান হচ্ছে তিরিশ গ্রাম, তাহলে এক অংশের মান হবে পনেরো গ্রাম। তাহলে দশ নম্বর প্রশ্ন অ্যান্সার হচ্ছে খ, পনেরো গ্রাম। আর মাত্র দুইটা অঙ্ক, আগের অঙ্কটাতে খুব ইন্টারেস্টিং জিনিস শেখার ছিল। এগারো নম্বর বলছে যে একটা ষাট লিটার চিনি ও পানির মিশ্রণে বিশ পার্সেন্ট চিনি আসে, কত লিটার পানি মেশালে মিশ্রণে আট পার্সেন্ট চিনি হবে? অর্থাৎ চিনির কাহিনী এখানে, তাহলে জিনিসটা তো সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাবে। বিশ পার্সেন্ট চিনি আছে ষাট লিটার দ্রবণে, আর ফাইনাল মিক্সারে যে আট পার্সেন্ট হবে, আর কত লিটার পানি মেশালে, দেখেন পানি মেশাইতে বলতেছে, তার মানে চিনি কিন্তু মিক্স হবে না, চিনি চিনি কিন্তু এবারে চিনি জিরো পার্সেন্ট। কারণ কি দেখেন পার্সেন্টেজ যেটা দেওয়া আছে নাম কি, আট পার্সেন্ট চিনি, বিশ পার্সেন্ট চিনি। তাহলে আমাদের কাজটা শুরু হয়েছে কি দিয়ে, বিশ পার্সেন্ট দিয়ে আট পার্সেন্ট দিয়ে, এটা তো চিনি, এটা হচ্ছে শুরুতে চিনি, আর এটা হচ্ছে ফাইনাল মিক্সারে চিনি। আর যেটা মেশাইতে বলতেছে ওটা কি, ওটা বলতেছে কত লিটার পানি মেশালে, পানি মেশানোর কথা বলতেছে, তাহলে জিরো পার্সেন্ট। আর আর বিয়োগ করলে হচ্ছে বারো আর আট, অর্থাৎ দুই অনুপাত তিন। এই দুই ভাগের মান ষাট হলে এই তিন ভাগের মান হইতে হবে নব্বই। কারণ অনেকে এটা রিটার্ন সমাধান খুঁজতে পারেন, ঠিক আছে, রিটার্ন সমাধান হচ্ছে এক্স ধরে, বুঝছেন, একটু সময় লাগবে। আমি কিন্তু প্রথমে একটা অঙ্ক রিটার্ন করে দিচ্ছি, এটাও রিটার্ন একটু করে দেই। ষাট লিটার চিনি ও পানির মিশ্রণে বিশ পার্সেন্ট চিনি আছে, তাহলে ষাট এর বিশ পার্সেন্ট চিনি মানে হচ্ছে বারো চিনি। তাহলে অতএব পানি কত, ষাট থেকে বারো বাদ দিলে আটচল্লিশ হচ্ছে পানি। প্রশ্ন মতে হুম বলছে কত লিটার পানি মেশালে, ধরে পানি মেশাইতে হবে, পানি মেশাইতে হবে হচ্ছে এক্স লিটার। তাহলে প্রশ্ন মতে কি হচ্ছে, এই আটচল্লিশ পানির সাথে যোগ এক্স, এই নতুন পানি যোগ করলাম, এটা ইকুয়াল টু হচ্ছে এই টোটাল যে ষাট ছিল ওর সাথে এক্স বেড়ে যাবে। এর খেয়াল করেন এটা কিন্তু পানি, নতুন পানি, এখানে আবার বলছে আট পার্সেন্ট চিনি, তাহলে এইখানে লিখতে হবে বিরানব্বই পার্সেন্ট। কেন? কারণ এটা যেহেতু চিনি, সরি এই পানি, আর এখানে বলছে চিনি, তাহলে তো এটা তো হচ্ছে না, আট পার্সেন্ট দিলে তো এটা চিনির পার্সেন্টেজ না, এটা হচ্ছে পানি, এই জন্য পানির পার্সেন্টেজ নিতে হবে। তারপরে ক্যালকুলেশন করবেন, এক্স এর মান নব্বই আসবে।
লাস্ট ওয়ান, চল্লিশ লিটার দুধ ও পানির মিশ্রণে দশ পার্সেন্ট পানি, ওই মিশ্রণে আরো কত লিটার পানি মেশালে মোট মিশ্রণে আঠাশ পার্সেন্ট পানি হবে? এখানে সব পানি যেহেতু, তাহলে পানি ধরে করি। এলিগেশনের জিনিসটা অনেক ইন্টারেস্টিং, কেউ কম বুঝলে আগের ক্লাসটা থেকে দেখে নেবেন। দশ পার্সেন্ট পানি, ফাইনাল মিক্সারে আঠাশ পার্সেন্ট পানি, মিক্স করতে হবে পানি, তার মানে একশো পার্সেন্ট। কিন্তু পানি মিক্স করে না বলে যদি বলতে অ্যাসিড মিক্স করতে হবে, তাহলে পানি ধরে করতাম, তখন এখানে জিরো পার্সেন্ট পানি হতো। দশ আর আঠাশ ডিফারেন্স চোদ্দ, ডিফারেন্স হচ্ছে বাহাত্তর, বাহাত্তর আর চোদ্দ রেশিও বানালে দুই দিয়ে কাটলে ছত্রিশ আর সাত, আর তো যাচ্ছে না, ঠিক আছে কি ঠিক আছে। চল্লিশ লিটার দুধ ও পানির মিশ্রণে দশ পার্সেন্ট পানি, ওকে পানি, ওই মিশ্রণে আরো কত লিটার পানি মিশ্রিত করলে মোট মিশ্রণে আঠাশ পার্সেন্ট পানি হবে? আঠাশ পার্সেন্ট পানি, এই যে এখানে আঠারো হবে, তাহলে এখানে আঠারো পার্সেন্ট, দশ আর আঠাশ আঠারো পার্সেন্ট, আর এই পাশে হচ্ছে বাহাত্তর পার্সেন্ট, তাহলে বাহাত্তর আর আঠারো রেশিও করলে চার আঠারো বাহাত্তর, চার অনুপাত এক। এই চার ভাগের মান যদি চল্লিশ লিটার হয়, চল্লিশ লিটার দুধ প্রথমে না চল্লিশ লিটার হয়, চার ভাগের মান চল্লিশ, তাহলে এক ভাগের মান হবে দশ, তাহলে গ হচ্ছে অ্যান্সার দশ। প্রথমে বিয়োগ করতে একটু মিস্টেক হয়েছিল। তো আশা করি সবাই ক্লিয়ার, এটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী পার্টগুলো ধাপে ধাপে আপলোড দিয়ে দিব। আর কোন টপিকের প্র্যাকটিস পার্টের অবশিষ্ট সমাধানগুলো দ্রুত পেতে চান আপনারা কমেন্টে একটু রেসপন্স করবেন, তাহলে ওই টপিকগুলো আমরা আগে ভিডিও বানাই দিব, ঠিক আছে। আমাদের পাটিগণিত প্রায় শেষ, ইনশাল্লাহ আমরা বীজগণিত শুরু করতে যাচ্ছি, এরপরে জ্যামিতি। আপনারা চাইলে আমরা যেটা টপিকের নাম বলবেন সেটা দ্রুত মেনশন করেন কমেন্টে, আমরা সেই টপিকের প্র্যাকটিস পার্টের সমাধানটা দ্রুত দিয়ে দিব। আর আমাদের বইটা কেমন লাগতেছে, ভালো মন্দ যে কোনো ফিডব্যাক, আমাদের ফেসবুক গ্রুপ আছে Khairul's basic math, Facebook page আছে খাইরুলস ম্যাথ, আমাদের ইউটিউব চ্যানেল আছে খাইরুলস ম্যাথ, এইখানে আপনারা আপনাদের ফিডব্যাকগুলো দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুকে আমাদের খাইরুলস ম্যাথ পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই।